রেশন কার্ডের সাথে আধার লিঙ্কের নতুন করে অপশন চালু করা হলো। খাদ্য দপ্তরের ওয়েবসাইটে গিয়ে আপনারা এই নতুন অপশনে ক্লিক করে আপনাদের রেশন কার্ডের সাথে আধার লিঙ্ক করাতে পারেন। তো কিভাবে আপনারা সেটা করাতে পারবেন আপনাদের রেশন কার্ডের সাথে আধার লিঙ্ক, আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জেনে নেব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, খাদ্য দপ্তরের ওয়েবসাইটে আসার পর আমরা এখানে link Aadhaar with আরসি বলে একটি অপশন পাচ্ছি, কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি কখনো কখনো এই অপশনটি কিন্তু আপনারা পাবেন না, অর্থাৎ এই অপশনটি হাইড হয়ে যাচ্ছে ওয়েবসাইটের সার্ভারের প্রবলেমের জন্য। যেমন আমি আপনাদেরকে এই মুহূর্তে যেটা চলছে দেখাচ্ছি, দেখুন এই মুহূর্তে আমরা যে ওয়েবসাইটটি ওপেন করেছি আর এখানে কিন্তু ওই অপশনটি নেই। যদি আমরা পেজটিকে আবারও রিফ্রেশ করি সেক্ষেত্রেও কিন্তু আমরা এখানে সেই অপশনটি দেখতে পাবো না, অর্থাৎ link Aadhaar with আরসি বলে অপশনটি কিন্তু আমরা পাচ্ছি না। তো তাহলে আপনারা কোথা থেকে করতে পারবেন? আপনাদের কাছে এই ধরনের সমস্যা আসতে পারে। তো আপনারা দেখুন এখানে রিক্রুটমেন্ট যে অপশনটি আছে, এখানে দুটি করে হাইলাইট করে নিউ অপশন দেওয়া আছে, এখানে একটি আর এখানে একটি। তো এই যে নিউ অপশনটি আছে, এখানে যদি আমরা আসি, এখানে দেখুন link Aadhaar with আরসি আমরা কিন্তু দেখতে পাবো। তো এখানে আমরা ক্লিক করে দেব। এবার ক্লিক করার পর আমাদের কাছে এই ধরনের পেজ ওপেন হবে। এখানে আমরা প্রথমেই সিলেক্ট করব আমাদের রেশন কার্ডের ক্যাটাগরি, আপনার P H H, S P H H, R K S Y one বা আর কে এস ওয়াই টু অথবা জেনারেল যে ক্যাটাগরির হোক না কেন আপনারা এখানে ক্লিক করে সেটিকে সিলেক্ট করবেন। তার পাশে আপনারা আপনাদের রেশন কার্ডের নাম্বারটিকে এন্টার করবেন, তারপরে আপনারা সার্চ অপশানের উপরে ক্লিক করবেন। তো আমরা এখানে R K S Y one select করার পর এখানে আমরা আমাদের রেশন কার্ডের নাম্বারটিকে এন্টার করেছি এবং সার্চ করেছি। আর এখানে দেখুন আমরা পেয়ে যাচ্ছি কার্ড হোল্ডারের নাম এবং হেড অফ ফ্যামিলি মেম্বারের নাম। এবার আধার লিঙ্ক করার জন্য আমরা নিচে এখানে দেখুন এন্টার আধার কার্ড নাম্বার, অর্থাৎ এখানে আমরা আমাদের আধার কার্ডের নাম্বারটিকে এন্টার করব এবং তারপরে আমরা ভেরিফাই অপশানের উপরে ক্লিক করব। তো আমরা এখানে আধার কার্ডের নাম্বার দিয়ে ভেরিফাই অপশানের উপরে ক্লিক করি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আধার কার্ডের নাম্বার দিয়ে ভেরিফাই অপশানের উপরে ক্লিক করার পর আমাদের কাছে নতুন একটি অপশান এসে গেছে, যেটা হলো O T P send your Aadhaar link mobile number. অর্থাৎ আপনার আধারের সাথে যদি মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে তাহলেই কিন্তু আপনারা এটা করতে পারবেন, যেটা এই অপশান দেখে আমরা বুঝতে পারছি। তো এখানে আমরা আমাদের ওই ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি এন্টার করব এবং তারপরে do E KYC অপশানের উপরে ক্লিক করব। Do KYC অপশানের উপরে ক্লিক করার পর দেখুন এখানে আমাদের কাছে কিন্তু আধারে দেওয়া যে ছবি সেটা কিন্তু চলে আসবে, পাশাপাশি কার্ড হোল্ডারের নাম, care of date of birth, আর ডিস্ট্রিক্টের নাম, পিনকোড নাম্বার, এই সমস্ত কিছু কিন্তু আমরা এখানে ডিটেলস দেখতে পাবো। আর তারপরে আমরা এখানে ভেরিফাই অ্যান্ড সেভ অপশানের উপরে ক্লিক করব। এই যে অপশানটি আমরা পাবো এখানে ক্লিক করে দেব।
ক্লিক করার সাথে সাথে দেখুন আমাদের কাছে ই কেওয়াইসি ডান সাকসেসফুলি এই নামের কিন্তু অপশন চলে আসবে আর আমরা ওকে করে দেব। তো এইভাবে কিন্তু আমরা আমাদের ডিজিটাল রেশন কার্ডের সাথে আধার লিঙ্ক করাতে পারি বা ই কেওয়াইসি করিয়ে নিতে পারি। তো এই ছিল বন্ধুরা আজকের এই ভিডিও। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। digital ration card সংক্রান্ত আপনার মনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।